আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে হচ্ছে তৃতীয় শ্রেণীর অধ্যায় পাঁচ একান্ন পৃষ্ঠার গুণ অঙ্ক চ্যাপ্টারের এই গুণগুলোর সমাধান করব। তো এখানে এক নং প্রশ্নগুলোর সমাধান করব। এখানে ছিল উপর নিচ গুণ করি। তো এখানে একের এক নম্বর প্রশ্নটি ছিল উপরে বারো এবং নিচে হচ্ছে চার, আর যেহেতু এটা হচ্ছে গুণ চিহ্ন, তো এখন হচ্ছে চার দিয়া প্রথমে ডান পাশে যে দুই আছে তাকে গুণ দিব, তারপর চার দিয়ে আবার এককে গুণ দিব, কারণ আমরা জানি হচ্ছে প্রথমে একককে গুণ দিতে হয় আর একক হচ্ছে ডান পাশের সংখ্যা। তো নিচে চার ছিল, চারের ঘরের নামটা পড়বো, উপরে হচ্ছে এই একক যে দুই আছে তাকে গুণ দিব। তো চারের ঘরের নামটা দুই পর্যন্ত পড়বো, চার দোকানে আট। এখন চার দিয়ে হচ্ছে এককে গুণ দিব, চার অক্ষে চার। তো বারোকে চার দ্বারা গুণ দিলে হবে হচ্ছে উত্তর বা গুণফল আটচল্লিশ। এখন হচ্ছে দুই নম্বর অঙ্কটি সমাধান করব। উপরে ছিল একুশ এবং নিচে আছে চার। তো নিচে যেহেতু চার ছিল, চার দিয়ে প্রথম হচ্ছে এই ডান পাশের এককে গুণ দিব। তো চারের ঘরের নামটা এক পর্যন্ত পড়বো, চার অক্ষে চার। তো এখানে লিখবো হচ্ছে চার। এখন চার দিয়া দুইকে গুণ দিব, চার অক্ষে চার, চার দুগুণে আট, তো আট লিখবো। তো দুই নম্বর অঙ্কটির উত্তর হবে চুরাশি। এখন হচ্ছে তিন নম্বর অঙ্কটির সমাধান করব। এখানে উপরে ছিল বত্রিশ এবং নিচে আছে তিন। নিচে যেহেতু তিন ছিল, তিনের ঘরের নামটা পড়বো, আর প্রথম হচ্ছে ডান পাশে দুইকে গুণ দিব। তো তিনের ঘরের নামটা দুই পর্যন্ত পড়বো, তিন দুগুণে ছয়। তো এখন লিখবো হচ্ছে এখানে ছয়, তারপরে তিন দিয়া তিনকে গুণ দিব, তিনের ঘরের নামটা তিন পর্যন্ত পড়বো, তিন তিরিকে হয় হচ্ছে নয়। তো এখানে লিখবো হচ্ছে নয়। লাইনটা অবশ্যই সোজা রাখতে হবে, এটা হচ্ছে প্রথম লাইন, এটা হচ্ছে দ্বিতীয় লাইন। এখন হচ্ছে চার নম্বর অঙ্কটির সমাধান করব। উপরে ছিল বাইশ এবং নিচে আছে দুই। এই দুই দিয়ে প্রথমে ডান পাশের দুইকে গুণ দিব। তো দুই দিয়ে দুইকে গুণ দিলে হয় দুই দুগুণে চার। তো এখানে লিখবো চার, এখানে দুই দিয়ে দুইকে গুণ দিব, দুই দুগুণে চার। তো বাইশকে দুই দিয়ে গুণ দিলে গুণফল হবে হচ্ছে চুয়াল্লিশ। এখন হচ্ছে এই পাঁচ নম্বর অঙ্কটির সমাধান করব। উপরে ছিল তিরিশ এবং নিচে আছে দুই। তো এই দুই দিয়ে প্রথমে ডান পাশে শূন্যকে গুণ দিব। আমরা জানি হচ্ছে গুণের সময় যদি শূন্য রে কোনো সংখ্যা দিয়ে গুণ দেই তাহলে সেটা শূন্য হয়। তো দুই দিয়ে যেহেতু শূন্যকে গুণ দিব, আর আমরা যদি দুই দিয়ে শূন্যকে গুণ দিলে হয় হচ্ছে শূন্য, তো আমরা এখানে শূন্য দিয়ে দিব। তারপরে দুই দিয়ে তিনকে গুণ দিব। নিচে যেহেতু দুই ছিল, দুইয়ের ঘরের নামটা পড়বো, আর উপরে গুণ দিতেছি তিনকে, তো দুইয়ের ঘরের নামটা তিন পর্যন্ত পড়বো, তিন দুগুণে ছয়। তো এখানে ছয় লিখে দিব। আর ছয়টা দিয়ে লিখেছি, কখনো এই দাগের সাথে লাগাই দিব না, লাগাই দিলে কিন্তু সেটা পাস হয়ে যাবে। তো আমরা একটু ফাঁকা রেখে লিখবো সংখ্যাগুলো। তো তিরিশকে দুই দ্বারা গুণ দিলে হয় হচ্ছে গুণফল ষাট। এখন হচ্ছে ছয় নম্বর অঙ্কটি সমাধান করব। বিশকে তিন দিয়ে গুণ দিব। তো তিন দিয়ে প্রথমে ডান পাশে শূন্যকে গুণ দিব, আর আমরা জানি শূন্যকে কোনো কিছু দিয়ে গুণ দিলে সেটা শূন্যই হয়। তো তিন দিয়ে শূন্যকে গুণ দিলে হবে শূন্য।
তিন দিয়ে দুইকে গুণ দিলে হয় তিন দুগুণে ছয়, তো এখানে ছয় লিখে দিব। তার মানে বিশকে তিন দিয়ে গুণ দিলে হয় ষাট গুণফল। তো এটাই হচ্ছে এক নং প্রশ্নগুলোর সমাধান। এখন হচ্ছে দুই নাম্বার অঙ্কগুলোর সমাধান করব। তো দুই নাম্বারে ছিল পাশাপাশি গুণ করি। তো এখানে দুই নাম্বারে চারটা অঙ্ক আছে, এখন এই চারটা অঙ্কের সমাধান করব। তো এক নাম্বারে ছিল চৌত্রিশ গুণ দুই, তো চৌত্রিশকে এই দুই দিয়া গুণ দিব। তো এখানে দেখেন চৌত্রিশের মধ্যে একক হচ্ছে ডান পাশের চার, কারণ আমরা জানি কি একক থাকে ডান পাশে। তো এখানে যেহেতু দুই ছিল, দুই দিয়া প্রথমে চারকে গুণ দিব। তো দুইয়ের ঘরের নামটা চার পর্যন্ত পড়বো, চার দুগুণে আট। তো আমরা যেহেতু একককে গুণ দিয়েছি, একক হয় ডান পাশে, তো আমরা এককটা একটু ডান পাশে লিখবো। এখন হচ্ছে দুই দিয়া তিনকে গুণ দিব, দুইয়ের ঘরের নামটা তিন পর্যন্ত পড়বো, তিন দুগুণে ছয়। তো আমরা ছয়টা হচ্ছে দশকের ঘরে লিখবো, কারণ এটা দশককে গুণ দিয়েছিলাম। তো চৌত্রিশকে দুই দিয়া গুণ দিলে হয় হচ্ছে আটষট্টি। এখন হচ্ছে দুই নম্বর অঙ্কটি সমাধান করবো, চব্বিশ গুণ দুই। তো এই দুই দিয়া প্রথমে ডান পাশে যে চার ছিল তাকে গুণ দিব। তো দুইয়ের ঘরের নামটা চার পর্যন্ত পড়বো, চার দুগুণে আট। তো যেহেতু এটা একক ছিল, একক ডান পাশে লিখবো। এখন হচ্ছে দুই দিয়া এই দুইকে গুণ দিব, দুইয়ের ঘরের নামটা দুই পর্যন্ত পড়বো, তাহলে হয় হচ্ছে দুই দুগুণে চার। তো এখানে দশকের ঘরে লিখবো চার, অর্থাৎ চব্বিশকে দুই দিয়ে গুণ দিলে হবে হচ্ছে আটচল্লিশ গুণফল। এখন হচ্ছে তিন নম্বর অঙ্কটি সমাধান করব, তিরিশকে তিন দিয়ে গুণ দিব। তো প্রথম হচ্ছে তিন দিয়ে এই শূন্যকে গুণ দিব ডান পাশের। তো আমরা জানি শূন্যকে কোনো কিছু দিয়ে গুণ দিলে সেটা শূন্যই হয়। তো তিন দিয়ে শূন্যকে গুণ দিলে হবে শূন্য, শূন্যটা আমরা এককের ঘরে লিখবো, অর্থাৎ ডান পাশে লিখবো। তারপর হচ্ছে তিন দিয়া এই তিনকে গুণ দিব, তিন তিরিকে নয়, নয়টা হবে হচ্ছে দশকের ঘরে। তো তিরিশকে তিন দিয়ে গুণ দিলে হয় হচ্ছে নব্বই। এখন হচ্ছে চার নম্বর অঙ্কটি সমাধান করব, বিশ গুণ চার। তো বিশকে এই চার দিয়া গুণ দিতে হবে। তো প্রথম হচ্ছে চার দিয়া শূন্যকে গুণ দিব। তো শূন্যকে যদি কোনো কিছু দিয়ে গুণ দেয় আমরা জানি কি শূন্য হয়। তো চার দিয়ে শূন্যকে গুণ দিলে হবে শূন্য। তো এককের ঘরে শূন্য লিখেছি। এখন হচ্ছে চার দিয়ে দুইকে গুণ দিব, চার দুগুণে আট। তো দশকের ঘরে আট লিখে দিব। তো বিশকে চার দিয়ে গুণ দিলে হয় হচ্ছে গুণফল আশি। আজকে হচ্ছে তৃতীয় শ্রেণীর অধ্যায় পাঁচ বান্ন পৃষ্ঠার গুণ অঙ্কগুলোর সমাধান করব। তো এখানে এক নং প্রশ্নটির সমাধান করব। এক নংয়ে ছিল উপর নিচ গুণ করি। তো একে অঙ্ক আছে হচ্ছে তিনটা, এই তিনটা অঙ্কের সমাধান করব। তো এখানে আছে উপরে চব্বিশ, নিচে হচ্ছে চার ছিল। নিচে যেহেতু চার আছে তো চার দিয়ে প্রথমে ডান পাশের চারকে গুণ দিব, কারণ একক হচ্ছে ডান পাশের সংখ্যা হয়। তো চার দিয়া চারকে গুণ দিব, তো চার চারে হয় হচ্ছে ষোলো। তো আমরা এখানে নিচে ষোলো লিখে দিব, আর হাতে আছে হচ্ছে এক, কারণ হচ্ছে ষোলো কিন্তু এভাবে লেখে ডান পাশে যে সংখ্যাটা আছে সেটা নিচে লিখতে হয়, আর বাম পাশে যে সংখ্যাটা সেটা হচ্ছে হাতে রাখতে হয়। তো হাতে হচ্ছে এক আছে। এখন চার দিয়ে এই দুইকে গুণ দিব, চারের ঘরের নামটা দুই পর্যন্ত পড়বো, চার দুগুণে আট, আটের সাথে এই হাতের একটা যোগ করতে হবে, আট আর একে হয় হচ্ছে নয়, তো এখানে নয় লিখে দিব। তো চব্বিশকে চার দিয়ে গুণ দিলে হয় হচ্ছে ছিয়ানব্বই। তো যেহেতু এটা রাফ করেছি এটা মুছে দিচ্ছি। এখন হচ্ছে দুই নাম্বার অঙ্কটি সমাধান করব। উপরে ছিল বারো এবং নিচে আছে আট। তো আট দিয়ে প্রথম হচ্ছে এই ডান পাশের দুইকে গুণ দিব।
আট দুগুণে ষোলো, তো ষোলো রেখে কিন্তু এভাবে, তো ডান পাশে ছিল ছয়, ডান পাশের সংখ্যাটা এখানে লিখে দিব, আর বাম পাশে যে এক আছে সেই বাম পাশের সংখ্যাটা হাতে থাকবে। তো আট দিয়ে এককে গুণ দিব, আটকে আট, ওই আটের সাথে হাতের একটা যোগ করব, আট আর একে যোগ করলে হয় হচ্ছে নয়, তো এখানে লিখে দিব নয়। তো বারোকে আট দিয়ে গুণ দিলে হয় আট বারো ছিয়ানব্বই, তো দুই নম্বরে গুণফল হবে ছিয়ানব্বই, যেহেতু রাফ করেছি মুছে দিচ্ছি। এখন হচ্ছে তিন নম্বর অঙ্কটি সমাধান করব। এখন উপরে ছিল আটচল্লিশ, আটচল্লিশকে দুই দিয়া গুণ দিব, তো নিচে যেহেতু দুই ছিল আর গুণ দিব আটকে, দুইয়ের ঘরে নামতে পারবো, তো দুইয়ের ঘরে নামতে আট পর্যন্ত করবো, আর দোকানে ষোলো, ষোলো লিখবো হচ্ছে ছয়, হাতে আছে এক, দুই দিয়ে এবার চারকে গুণ দিব, চার দুগুণে আট, আর হাতের এক হয় হচ্ছে নয়। তো তিন নম্বর অঙ্কটির গুণফল হবে ছিয়ানব্বই, অর্থাৎ একে যে তিনটা অঙ্ক ছিল তিনটার গুণফল ছিয়ানব্বই। এখন হচ্ছে দুই নম্বর অঙ্কটির সমাধান করব। তো দুই নম্বরে ছিল পাশাপাশি গুণ করি, তো দুই নম্বরে অঙ্ক ছিল হচ্ছে চারটা, এই চারটা গুণ হচ্ছে আমরা পাশাপাশি করব। তো এক নম্বরে ছিল আঠারো গুণ পাঁচ, তো এই পাঁচ দিয়ে হচ্ছে ডান পাশে যে আট আছে তাকে গুণ দিব। তো পাঁচের ঘরের নামটা আট পর্যন্ত করবো, পাঁচ আটে চল্লিশ, চল্লিশ কিন্তু এভাবে লিখে, তো ডান পাশে যে শূন্য আছে ডান পাশের সংখ্যাটা লিখতে হয়, তো যেহেতু একককে গুণ দিয়েছি একক ডান পাশে লিখে, তো আমরা একটু ডান পাশে চাপাই লিখতেছি, আর বাম পাশে যে চার আছে এই চারটা হচ্ছে হাতে থাকবে। এখন পাঁচ দিয়ে এককে গুণ দিব, পাঁচ অক্ষে পাঁচ, আর হাতে যে চার ছিল পাঁচের সাথে হাতে চারটা যোগ করব, পাঁচ আর চারে যোগ করলে হবে হচ্ছে নয়, অর্থাৎ আঠারোকে পাঁচ দিয়ে গুণ দিলে হবে হচ্ছে পাঁচ আঠারোয় নব্বই। তো এখন হচ্ছে দুই নাম্বার অঙ্কটি সমাধান করব। ছাব্বিশকে তিন দিয়ে গুণ দিব, তো তিন দিয়ে প্রথমে ছয়কে গুণ দিব, তিন ছয় আঠারো, আঠারো লিখবো হচ্ছে আট, আর হাতে আছে হচ্ছে এক, কারণ আঠারো কিন্তু এভাবে লিখে ডান পাশের সংখ্যাটা লিখতে হয়, আর বাম পাশে যে এক আছে সেটা হচ্ছে হাতে থাকবে। তো এখন হচ্ছে তিন দিয়ে দুইকে গুণ দিব, তিন দোকানে ছয়, আর হাতে আছে এক, ছয়ের একে হবে হচ্ছে সাত, তো এখানে লিখে দিব সাত। ছাব্বিশকে তিন দিয়ে গুণ দিলে হয় হচ্ছে গুণফল আটাত্তর। তো এই দুটা যেহেতু রাফ করেছি মুছে দিচ্ছি। এখন হচ্ছে তিন নাম্বার অঙ্কটির সমাধান করব। উনচল্লিশকে দুই দিয়ে গুণ দিব, তো দুই দিয়ে প্রথমে ডান পাশে নয়কে গুণ দিব, তো দুইয়ের ঘরের নামটা নয় পর্যন্ত পড়বো, নয় দোকানে আঠারো, আঠারো লিখবো হচ্ছে আট, হাতে আছে এক, দুই দিয়ে এবার ছয়কে গুণ দিব, তিন দোকানে ছয়, আর হাতে যে এক ছিল ছয় আর একে হবে হচ্ছে সাত, অর্থাৎ উনচল্লিশকে দুই দিয়ে গুণ দিলেও আটাত্তর হয়। এখন হচ্ছে চার নম্বর অঙ্কটির সমাধান করব। তো চার নম্বর অঙ্কে ছিল পঁচিশ গুণ চার, অর্থাৎ চার দিয়ে এই পঁচিশকে গুণ দিতে হবে। প্রথম হচ্ছে চার দিয়ে পাঁচকে গুণ দিব, চারের ঘরের নামটা পাঁচ পর্যন্ত করবো, চার পাঁচে বিশ, বিশ কিন্তু লিখে হচ্ছে এভাবে ডান পাশে যে শূন্য আসছে সেই শূন্যটা আগে এককের ঘরে লিখে দিব, আর বাম পাশে যে দুই আছে এই দুইটা হচ্ছে হাতে থাকবে। এখন হচ্ছে চার দিয়ে দুইকে গুণ দিব, চার দুগুণে আট, আর হাতে ছিল দুই, আটের সাথে এই হাতে দুইটা যোগ করতে হবে, আট আর দুই যোগ করলে হয় হচ্ছে দশ, তো এখানে দশ লিখে দিব, কারণ আমাদের কিন্তু এখানে আর কোনো সংখ্যা নাই। তো পঁচিশকে যদি চার দিয়ে গুণ দেই চার পঁচিশে একশো হয়। তো এটাই, আর এটা যেহেতু রাফ করেছি মুছে দিচ্ছি। এটাই হচ্ছে বাহান্ন পৃষ্ঠার এক এবং দুই নাম্বার অঙ্কগুলোর সমাধান।